কি হলুদ তরমুজ দেখেছো বন্ধুরা? কমেন্ট করে জানাবে। এটা হলো হলুদ তরমুজ। বন্ধুরা, মেয়ে হলো মার্কেটিং করে নিয়ে এসছে মেয়ের বাবার জন্য। এখানে আছে মুসলিম জামদানি, মেয়েকে আমাদের জামাই দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হলো কি বলো তো, খুব ভালো একটা দিন। আজকে হলো নীলষষ্ঠী। নীলষষ্ঠী পুজো করার জন্য আমি ঠাকুর ঘরে ঢুকে গেছি। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে স্নান করে ফুল তুলে তারপরে ঠাকুর ঘরে ঢুকে গেলাম। আর শিবকে চান করানোর জন্য সব গুছিয়ে নিয়েছি, ফুল, বেলপাতা, দুব্বো, 5 রকম ফল, তারপরে ওইদিকে আকন্দ ফুলের মালা, এগুলো সব রেডি করে নিয়েছি। সঙ্গে নিয়েছি ঘি, মধু, আতর, আতপ চাল, তারপরে হলো তিল, রক্তচন্দন, যা যা লাগে আর কি শিব পুজোয়। এবার আমার তো মূর্তি আছে, আবার লিঙ্গও আছে। তা মূর্তিটা আমি আগে ভালো করে মুছিয়ে তারপরে হলো চন্দন পরিয়ে, তারপরে মালা দিয়ে, তারপরে আবার লিঙ্গটাকে পুজো করিয়ে। দেখো এখানে একটু আতপ চাল নিয়ে নিয়েছি শিবের একটু কপালে দেওয়ার জন্য। যেহেতু এখানে চন্দন দিয়েছি, তো চন্দনের সঙ্গে একটু আতপ চালও দিয়ে দিচ্ছি। এটা দিই, আমার দেখেছি আমি ঠাকুরমশাইকে, মন্দিরে ঠাকুরমশাইকে দিতে, তাই জানি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধুরা, আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো নিশ্চয়ই, একটা লাইক দিতে ভুল করো না। ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থেকো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে। আর এখানে দেখো আমি এদিকে শিবকে চান করাবো বলে সঙ্গে নিয়ে নিয়েছি আতর, একটু গঙ্গা জল নিয়ে নিলাম, আর তিল ঠিল সব একসঙ্গে নিয়ে চান করাবো। আর ওইদিকে কী বলতো, আমি হলো দুধ, কাঁচা দুধ ওই সকালে পুজো করেছি তো, স্নান করে তাঁতি করে পুজো করে নিয়েছি, কারণ আমি না খেয়ে থাকতে পারবো না বলে কাঁচা দুধও দিইনি আর ডাবের জলও দিইনি, গঙ্গা জলেই সব সন্তুষ্ট আমাদের শিব বাবা, ভোলানাথ বাবা। একটুখানি গঙ্গা জল পেলে, তাল বেলপাতা পেলেই সন্তুষ্ট। আর দেখো এদিকে মধু নিয়ে নিলাম ওর মধ্যে, আবার আতর, শিবকে একটু আতর দিলে খুব ভালো হয়। শিব, তারপরে তোমার গণেশ, আতর দিলে ভালো হয়। আর দেখো ওইদিকে ঘি আর মধু লিঙ্গটাকে মাখিয়ে নেবো ভালো করে আগে মাখিয়ে নিয়ে তারপরে পরে হলো জল ঢালবো। জল বলতে তো তোমাদের সাথে শেয়ার করলাম, সব কিছু রেডি করে নিয়েছি। আর মন্দিরে যাইনি, বাড়িতে আমার তো প্রতিষ্ঠা শিব তো, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জয় বাবা ভোলানাথের জয়। আর দেখো লিঙ্গর পাতা, লিঙ্গর নিচে একটা বেলপাতা দিয়ে বসাতে হয়, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। বেলপাতা ছাড়া কিন্তু লিঙ্গ বসায় না, আমাকে মন্দিরে ঠাকুরমশাই বলে দিয়েছে। এই মন্দিরে তো বড় বড় শিব, তো ওদের নিচে আর বেলপাতা কী দেবে? এটা যেহেতু আমার ঘরে তোলা শিব, তুলি তুলে মুছে আবার বেলপাতা পাতিয়ে চন্দন দিয়ে বেলপাতা পাতিয়ে তারপরে বসাই। আর দিকে ওদিকে সব রকম পাঁচ রকম ফল মাথায় ছুঁয়ে তারপরে আমি নিবেদন করব। হয়ে গেল শিব পুজো, শিব চতুর্দশী, এই সরি নীল পুজো। আর দেখো আম দিতে হয়, জানো তো, তোমাদের সবার মধ্যেই মনে হয় এইটা আমটা দিতে হয়, কেননা আম দিয়ে তারপরে তো আবার আম খায় না। আজকের দিনে আম দেবো, কেন পরের দিন চড়ক পুজোর দিন আবার টক তিতো, কেউ পাচন, এই সমস্ত এক একজনের এক রকম নিয়ম না। অনেকের মধ্যে পাচন খায়, আমাদের মধ্যে পাচন খায় না, আমাদের মধ্যে খইয়ের ছাতু খায়। তাই
Lifestyle with Rupali, good morning. এখন বাজে 8:15। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছে আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদ দিয়ে। আজকে একটা ভালো শুভ দিন, নীলষষ্ঠী। আজ নীলষষ্ঠী, সকালবেলা স্নান করে ঘরে আমি ঠাকুরের মাথায় জল দিয়ে দিয়েছি, শিবের মাথায়, আমার ঘরে শিব প্রতিষ্ঠিত শিব আছে, জল দিয়ে দিয়েছি, দিয়ে পুজো করেছি, ঘরের পুজো করে নিয়েছি, করে নিয়ে চা মুড়ি নিয়ে বসে গেছি। কেন বলো তো, আমি উপোস করে থাকতে পারবো না। উপোস মানে কি, কীরকম উপোস করবো, সবই খাবো, ভাত খাবো না, শুধু শ্যামা খাবো। আর এদিকে চা মুড়ি নিয়ে নিচ্ছি, সকালে একটু এই চা মুড়ি খাবো আর শ্যামা রান্না করব। মেয়ে জামাই আসবে আজকে, তোমাদের সাথে শেয়ার করব। আর হলো বান্ধবী আসবে শিবের মাথায় জল দিতে, তাও তোমাদের সাথে শেয়ার করব। চলো যাই, ভিডিওটা চালু করলাম, সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যা যা হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর তোমরা খুব ভালো ভালো কমেন্ট করছো, আমার খুব ভালো লাগছে। এভাবে আমার পাশে আছে, যেভাবে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইটুকু মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য, আমার চ্যানেলে ঢোকার জন্য।
আমার চ্যানেলে ঢুকে নিশ্চয়ই ভিডিও দেখা শুরু করে দিয়েছো, একটা ছোট্ট করে একটা লাইক দিয়ে দাও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো এবার চাটা খেয়ে রান্নাঘরে ঢুকবো, কী কী রান্না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
খেয়ে সোজা রান্নাঘরে ঢুকে গেলাম। দেখো এখানে আছে লাউ শুক্তো হবে, লাউ শুক্তো রাঁধুনি সম্বাদ দিয়ে, রাঁধুনি সম্বাদ দিয়ে দিয়েছি, দেখো রাঁধুনি সম্বাদ দেওয়া। আর একটা লঙ্কা ফেলে দিয়েছি, কাঁচা লঙ্কা, এই দেখো একটা কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। লাউ শুক্তো করব এই ঝুড়ো চিংড়ি দিয়ে, এই দেখো এই ঝুড়ো চিংড়ি। আর এখানে ইঁচড় করব, ইঁচড় করার জন্য ইঁচড়টাকে আমি সিদ্ধ করে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি। আর ইঁচড় করবো এই চিংড়ি মাছটা দিয়ে, এই চিংড়ি মাছ দিয়ে ইঁচড় হবে। এঁচড়ের জন্য এখানে আলু কেটে নিয়েছি। আর এই বড় চিংড়িগুলো দিয়ে হবে চিংড়ির মালাইকারি। মালাইকারি করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর মশলা করে নেবো। আর এখানে আছে এঁচড়ের মশলা, এই যে এঁচড়ের মশলা, এখানে পেঁয়াজ, আদা, রসুন আর জিরের গুঁড়ো আর লঙ্কা, আর এই টমেটোটা আমি আস্ত দেবো। আর চিংড়ি মাছগুলোকে আমি ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে তুলে নেবো, তুলে নিয়ে এবার এঁচড়টা করবো। সঙ্গে থাকো, করে নিই, সব রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, কোনটা কীরকম হলো কালার, আর কমেন্ট করে তোমরা বলবে আমার রান্নাগুলো কেমন হলো। সঙ্গে থাকো। কি করার জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি আগে আলুগুলোকে ছেড়ে দেবো, আলুগুলোকে ভেজে নিয়ে তারপর আমি মশলাগুলোকে দেবো। এখানে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এখানে আমি মশলাগুলো করে রেখেছি, এখানে আদা, জিরে, শুকনো লঙ্কা, টমেটো, তারপরে হলো পেঁয়াজ, রসুন সব বেটে রেখেছি। আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাগুলোকে সব দিয়ে দেবো। মশলাগুলো কষে আসলে মশলাগুলোর মধ্যে মশলাগুলোর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তেলে ভাজবো না চিংড়ি মাছগুলো, না তেলে ভাজলে শীতে হয়ে যায়। বন্ধুরা তোমরা চিংড়ি মাছ যখন রান্না করবে, যে কোনো চিংড়ি মালাইকারি হোক আর এমনি চিংড়ি হোক, যদি আর তেলের মধ্যে ভাজো না শীতে হয়ে যায়। মশলার সঙ্গে আমি একেবারে কষিয়ে নেবো চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। আমার মশলাও কষে যাবে, চিংড়ি মাছও কষে যাবে। আলুগুলো যেহেতু আমার ভাজা হয়ে গেছে,
নারকেলের দুধ দেবো না, নারকেলের দুধ ছাড়াই আমি মালাইকারি করছি। প্লেন দুধ দেবো, এমনি একটু অল্প একটু প্লেন দুধ দেবো, দিয়ে মালাইকারি করবো। আমার এদিকে চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে মশলাটা। এবার আমি দুধ রেখেছি, প্যাকেট দুধই দেবো আমি, নারকেলের দুধও দেবো না আর নারকেল কুড়িও দেবো না। দেখো, এই দেখো আমি দুধ রেখেছি, অল্প একটু দুধ দিয়ে দিলাম। চিংড়ি মাছের মালাইকারি দেখো বন্ধুরা, ঠিক এরকম হয়েছে কালারটা। কালারটা ভালোই এসছে, ক্যামেরাতে ভালো আসছে না। কমপ্লিট। আমাদের রান্না হয়েছে কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট, মানে লাউ ঝোল। এই দেখো, এই কুচো কুচো চিংড়ি আছে, ছোট ছোট চিংড়ি, দেখতে পাচ্ছ তো? করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আছে এঁচোড় চিংড়ি, আছে চাটনি, আমের চাটনি, তারপরে আছে চিংড়ি মাছের মালাইকারি, আছে সব চিংড়ির রেসিপি। এটা দিয়ে মেয়ে, মেয়ের বাবা আর আমাদের জামাই বাবা জীবনের হয়ে যাবে দুবেলা। আর এখানে করে নিয়েছি ভাত এক হাঁড়ি, চলতে থাকুক, মেয়ে এখন এসে খাবে। আর ওইদিকে কাজের বউটা এখনও আসেনি, আসবে। আর তোমাদের দাদাভাইকে এদিকে টিফিন দিয়ে দিয়েছি। দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, অন্ধকার তো। টিফিন দিয়ে দিয়েছি, এখানে দুধ, ছাতু, মুড়ি। এ কালকেও আমি ঠাকুরের ওখানে উপাসনায় গেছিলাম, সে নাড়ু আছে, তারপরে হলো খই আছে, মুড়ি দিয়ে আছে, এগুলো দিয়ে খেয়ে নেবে, সকালে টিফিন হয়ে যাবে। আর আমি ওইদিকে খেয়ে নেবো ফল। ফল বলতে আমি এখন শ্যামা করব, ঠাকুর ঘরে যাবো, শ্যামা করব, শ্যামা করে আমি খাবো। আর বান্ধবী আসবে, বান্ধবী আবার ঠাকুরের মাথায় জল ঢালবে, শিবের মাথায় জল ঢালবে, ও ঢেলে আমরা দুজনে খাবো। তা এখন ওখানে তো পুজো করে নিয়েছি, তোমাদের দেখিয়েছি, এখনও বাটাটা তুলিনি। আর এখানে আমার গ্যাস আছে ঠাকুর ঘরে, এই গ্যাসেই করব শ্যামা। আমি ঠাকুর ঘরে চলে এসেছি, এসে দেখো শ্যামাটা বসিয়ে দিয়েছি। শ্যামাটা একটু ফুটবে, আলুগুলো আগে সিদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলো তো সিদ্ধ হতে সময় লাগে, আগে আলুগুলো সিদ্ধ করে তারপরে আমি শ্যামাটা দিয়ে দিলাম। এই যে এগুলোকে বলে শ্যামা। দেখো বন্ধুরা, তোমরা চেনো নাকি বলবে তো কমেন্ট করে, কোন বন্ধু চেনো কমেন্ট করে জানাবে। ভালোই লাগে, একাদশী করেও খাওয়া যায়, উপোস করেও খাওয়া যায়। হোক, তারপরে আমি একটু পিঠ নিয়ে লবণ, সন্দক লবণ দেবো, দিয়ে নামাবো।
চলে এসেছি দেখো, এখানে সে গাইঘাটায় যাবে সবাই আমাদের পাড়ায়। আর সে বড় শিব ইয়ে করেছে দেখো, এই দেখো, আসতে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
এরা সব নাচানাচি করছে। দেখো কত বড় শিব, কত বড় শিব।
বন্ধুরা, মেয়ে হলো মার্কেটিং করে নিয়ে এসছে মেয়ের বাবার জন্য। আর এই দেখো মেয়ে চলে এসছে। আর এদিকে হলো অনেক কিছু নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও।
এ দেখো এই একটা গেঞ্জি তোমাদের দাদা ভাইয়ের মেয়ে নিয়ে এসছে। এই একটা গেঞ্জি পয়লা বৈশাখের মার্কেটিং, এটা মেয়ে বাবারে দিচ্ছে। আর এটা হলো গৌরদার নাতনির জামা। আর এই অর্চনা দি আপনাদের সঙ্গে যায় না, আমার সঙ্গে মাঝে মাঝে এদিক ওদিক যায়, রচনা দি বলি, তার নাতনির।
এটা অনেক বড় হবে।
আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের জন্য ওই প্যান্ট নিয়ে এসছে, ট্রাউজার আর কি, ওই হাঁটতে হাঁটতে যায় তো লাগে, এই ট্রাউজারটা নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে দুটো হাফ প্যান্ট, এ একটা আর এ একটা, দুটো হাফ প্যান্ট নিয়ে এসছে। বাড়িতে পরে, তারপরে হাঁটতে হাঁটতে যায় পরে। অনেক মার্কেটিং করে নিয়ে এসছে বাবা। তুমি হলুদ তরমুজ দেখেছো বন্ধুরা? কমেন্ট করে জানাবে। এটা হলো হলুদ তরমুজ, দেখো গাটা একই রকম, ভেতরে হলুদ কালার। এই তরমুজ নিয়ে এসছে। এখানে একটা চিনি নিয়ে এসছে, ব্রাউন চিনি, ব্রাউন চিনি, বিস্কিট। একটা পারফিউম দিচ্ছে বাবাকে গিফট, পারফিউম। এটা বাবার, অনেকগুলো বাবার জন্য মার্কেটিং করেছে। এখানে আছে মুসলিম জামদানি, মেয়েকে আমাদের জামাই দিয়েছে। দেখো মুসলিম জামদানি কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বলো বন্ধুরা? কমেন্ট করে বলবে মুসলিম জামদানি কালারটা কেমন হয়েছে। পয়লা বৈশাখে দিয়েছে আমার মেয়েকে জামাই। আর এই কাপড়টা আর কি ওকে একজন গিফট করেছে, কাপড়টাও খুব সুন্দর। কি কাপড় যেন বলে বলতে পারবো না, এখন নতুন উঠেছে এগুলো। একটা বেশি সুন্দর হয়েছে, আর এত সফট না বাবা, মনে হচ্ছে গায়ের সঙ্গে লেগে থাকবে একদম পরলে।
তাই হ্যাঁ, আর
মোটা না, মানে ইয়ে না, ধুলে মনে হয় খাপবে।
হ্যাঁ, পড়লে আমি বুঝতে পারিনি তো, পড়ার সময় দেখলাম এত মোটা পড়িও না আমি।
আরে ঘি মাখালাম না।
হ্যাঁ, আবার তোমাদের সামনে চলে আসলাম। আমি ভিডিওটা শেষ করে ফেলবো, তাহলে রাখছি। সেই দেখা হয়েছে তোমাদের সাথে, মেয়ে যে জামা কাপড় নিয়ে এসছে সেইগুলো, আর তোমাদের সাথে আর দেখা করিনি। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে আসলো আর কি, ঘরটা অন্ধকার হয়ে গেছে। রাখছি, টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো।